এটা আমি আপনাদেরকে আজকে আনবক্সিং করে দেখাবো। এটা হচ্ছে আমার কি কি স্ট্যান্ড সহ পাচ্ছেন, এটা দেখেন। এটা খুবই সুন্দর একটা হচ্ছে ডিভাইস। এটা কম রেঞ্জের মধ্যে সুন্দর একটা ডিভাইস যদি নিতে চান, তাহলে আমাদের শপে চলে আসতে হবে। আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নিয়ে আসলাম। দেখেন, আপনাদের হচ্ছে বিশেষ হচ্ছে ঈদের অফারগুলো, আর হচ্ছে আগামীকাল হচ্ছে ফ্রাইডে হচ্ছে অফার। আগামীকাল হচ্ছে আমাদের দোকান খোলা থাকবে হচ্ছে আমার দিনে আমার জুমার নামাজের পর আমার 3টা থেকে হচ্ছে আমার এই রাত 2টা পর্যন্ত খোলা থাকবে আগামীকাল। আর আমার কাছে কি কি প্রোডাক্ট আছে আজকে অফারের প্রোডাক্টগুলো দেখাবো, আর হচ্ছে আমার হাই রেঞ্জের প্রোডাক্ট আর হচ্ছে এক্সক্লুসিভ প্রোডাক্টগুলো আপনাদেরকে আজকে দেখাবো কি কি প্রোডাক্ট দেখাচ্ছে। আর হচ্ছে আজকে কি কি পাবেন আমাদের কাছে ফ্ল্যাগশিপ ডিভাইস আমি আপনাকে দেখাচ্ছি। আমার সবচেয়ে হচ্ছে আমার বাজারের মধ্যে হট একটা প্রোডাক্ট, মানে হট সেল, এটা হচ্ছে কাস্টমার খুবই নিচ্ছে। এটা হচ্ছে আমার S25 ultra পাবেন, S24 ultra, S25 ultra পাবেন, 512 জিবি র্যাম, 256 জিবি সব পেয়ে যাবেন। তারপর S25 পাবেন, S25 যদি নিতে চান S25ও পেয়ে যাবেন। তারপর S23ও আছে, S23 পাবেন। আরেকটা হচ্ছে নতুন ডিভাইস হচ্ছে এটা, এটা হচ্ছে A56 আছে। A56 যদি নিতে চান A56ও আপনারা পেয়ে যাবেন। আপনার 8 জিবি র্যাম, 128 জিবি একদম ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট পাবেন আপনার প্রোডাক্টগুলো। আর এছাড়া হচ্ছে আপনার ফোল্ড সিরিজের মধ্যে আছে, আবার ফোল্ড সিরিজ যদি রাখতে চান আমার ফোল্ড সিরিজ পেয়ে যাবেন। আপনার ফোল্ড সিরিজ পাবেন হচ্ছে আপনার এই 16 জিবি র্যাম হচ্ছে 256 জিবি। আপনার একদম ফ্ল্যাগশিপ ডিভাইসগুলো আপনাদেরকে দেখাচ্ছি কোনটা কোনটা পাবেন। আর হচ্ছে আপনার ওই Z Fold 5ও পাবেন, Z Fold 6ও পাবেন। আর ফোল্ডের মধ্যে আর হচ্ছে আপনার পিক্সেলের মধ্যে যদি খোঁজেন তাহলে আপনার 9 প্রো XL পাবেন আর 9 প্রো পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার 9 প্রো, একদম ইনঅ্যাক্টিভ ডিভাইস। তারপর হচ্ছে আমার 9 প্রো, আমার 9 XL-ও পাবেন। 9 প্রো XL-ও যদি পান, 9 প্রো XL-ও আপনারা পেয়ে যাবেন। প্রোডাক্টগুলো এগুলো দেখান, আমি আপনাগুলো প্রোডাক্টগুলো দেখান আমরা। তারপর হচ্ছে আমার iQOO Neo 10 আছে, একদম লেটেস্ট মডেল, আগে থেকে প্রাইস অনেকগুলো ড্রপ হয়েছে। এই প্রোডাক্টটা যদি আপনারা নিতে চান আমার সব অ্যাভেলেবেল আছেন, অরিজিনাল সিলপ্যাক সহ আপনার প্রোডাক্ট পাবেন এটা। তারপর হচ্ছে iQOO Neo আছেন, নিও 9ও পাবেন, iQOO Turbo যদি চাইনিজ ভেরিয়েন্ট যদি টার্বো নিতে চান iQOO টার্বোটাও আপনার কাছে অ্যাভেলেবেল আছে। কালার পাবেন হচ্ছে green colour, green colour ready stock আছে। আর এটা হচ্ছে iQOO Neo 9 আর নিও 9 প্রো যদি ইউজ যদি খুঁজতে চান ইউজও পাবেন আপনার। ওয়ান প্লাসের মধ্যে হচ্ছে আমার একদম লেটেস্ট ডিভাইসটা আছে হচ্ছে ওয়ান প্লাস 13 আর 13R। এটা হচ্ছে আমার 16 জিবি র্যাম, 512 জিবি আমরা যদি নিতে চান 512 জিবি 16, 512 জিবি পেয়ে যাবেন। ওয়ান প্লাসের সিরিজ হচ্ছে এগুলা। আর একটা ডিভাইস হচ্ছে এটা Motorola Edge 50 Ultra যদি নিতে চান Edge 50 Ultra আমার কাছে অ্যাভেলেবেল আছে, S25 আপনার 50 আলট্রা নিতে পারেন। আর হচ্ছে পোকোর মধ্যে X7 Pro একদম লেটেস্ট ডিভাইস, এটাও নিতে পারেন আপনারা। এটা আমার প্রোডাক্টগুলো দেখাচ্ছি। আর বিশেষ করে হচ্ছে ভিডিও লম্বা করবো না কেন, আজকে হচ্ছে আমাদের সেলের সময় এখন, সেজন্য আপনাদের পুরোটা দেখার সময় হয় না। আপনার প্রোডাক্ট যদি নিতে চান মুভিজনে চলে আসবেন। Mobizone হচ্ছে হাসিনা হক শপিং সেন্টার, চট্টগ্রাম রিয়াজউদ্দিন বাজার।
এই ডিভাইস সবগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো হচ্ছে আমি কিছু ডিভাইস দেখাচ্ছি, এছাড়া যদি সবগুলো ডিভাইস যদি বাইর করে রাখে তাহলে প্রায় হচ্ছে 1 ঘন্টা আপনাদের জন্য ভিডিও বানাতে হবে। আমরা যা ডিভাইস চান, ইউজ বলেন, ব্র্যান্ড নিউ বলেন, যা ডিভাইস চান সবগুলো আমার কাছে পাবেন। চলে আসবেন অবশ্যই। আসসালামু আলাইকুম।